অ্যাডেনিয়ামের যে গাছের এখন গ্রোথ এসে যে ফুল আসছে, নতুন নতুন অ্যাডেনিয়াম বিদেশি কালেকশন, সেই কালেকশন প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরছি আমরা। আর সেই গাছও ধীরে ধীরে সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠছে। গাছে ফুল এর আগে খুব বেশি ছিল না, আস্তে আস্তে ফুলও আসছে। অতিরিক্ত গরমে ফুল অনেক সময় জ্বলে যাচ্ছিল, কিন্তু এই বৃষ্টি একটু ওয়েদার ঠিক হওয়ার পরে গাছেতে ফুল সুন্দর করে ফুটছে। আর আজকে যে ভিডিওটি করছি সেই ভিডিওতে বেশ কিছু এরকম সুন্দর সিঙ্গেল পেটাল, ডাবল পেটাল, বিদেশি দেশি সমস্ত কিছু অ্যাডেনিয়াম আপনাদের সামনে তুলে ধরবো। আজকের এই তুলে ধরছি যে জিনিসটি, সেটি আপনাদের কাছে বিগত লাস্ট দু তিনটি ভিডিওতে আপনাদের কাছে তুলেছি। আর আমরা এই যে র্যাপিডলি ভিডিওটি করছি, এর যে সিরিজ তৈরি হচ্ছে, এর একটি কারণ সেটি হচ্ছে অথেন্টিসিটি। কেন এখানে যে গাছগুলো নিয়ে আলোচনা করা হয়, যে গাছ আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা যে গাছ পারচেস করেছেন আজ অবধি, সেই গাছের মধ্যে যে কোনো খামতি, মানে গাছ পচে যাচ্ছে, গাছ নিয়েছেন, গাছ খারাপ হয়েছে, আপনি মনে হচ্ছেন ঠকেছেন, না, আমি বলবো একদমই ঠকেননি। যদি গাছ খারাপ হয়ে থাকে অবিলম্বে যোগাযোগ করুন। প্রয়োজনে চ্যানেল কর্তৃপক্ষের যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন, আদারওয়াইজ যেখান থেকে পারচেস করেছেন সেখানের সঙ্গে যোগাযোগ করুন। এটুকুনি গ্যারেন্টি আপনাদের আছে। আমরা বলেছিলাম গাছ নেওয়ার পর থেকে 2 মাসের মধ্যে আপনার যদি গাছ রিকভারি না হয়, গাছ যদি নষ্ট হয়ে যায়, সেই গাছ আপনাদের সামনে একটি একটি করে যে কটি গাছ নষ্ট হবে সেই নিয়ে করব। কিন্তু সেই গাছের আপনার উপযুক্ত প্রমাণ, যে গাছটি নিয়েছিলেন সেই গাছ যদি অনলাইন বুকিং থাকে তার নাম্বার, এসবগুলো নিয়ে যোগাযোগ করতে হবে। তাহলে গাছ কিন্তু আপনাদের চেঞ্জ করে দেওয়া হবে, আর ভালো গাছও আপনাদের সামনে তুলে দেওয়া হবে। এটুকুনি কনফার্ম করছি। আমি অমিত, আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। এই অভিজিৎ হর্টিকালচারে আজকের প্রতিবেদনে আপনাদের সামনে আবার তুলে ধরছি বেশ কিছু গাছ যেগুলো মিস গিয়েছিল গত ভিডিওতে। আজকে দেখে নিই কি কি অ্যাডেনিয়াম আপনাদের সামনে তুলে ধরতে পারি আমি।
ফার্স্ট যে গাছটা, এটার নাম হচ্ছে ক্যারামেল। প্রচন্ড হাই ব্লুমিং। ক্যারামেলের গাছ স্টক শেষ হয়ে গেছে, তাও কিছু আমি দু একটা গাছ, এখন ফুলটা কি পরিমাণে ফোটে সেই কারণেই দেখানো। দেখুন, এটার নাম হচ্ছে ক্যারামেল, অজস্র ফুল, হাই ব্লুমিং ফুল কিন্তু এটা হাই ব্লুমিং ফুল, ঠিক আছে। এরপরে যে ভ্যারাইটিটা আমি আপনাদের দেখাবো সেটা দেখুন, এই ভ্যারাইটি দেখুন, পিঙ্ক ফক্স।
ফুলটা পড়ে গেছে, কি একটা ফুল পড়ে গেছে। এটাও কিন্তু একটা হাই ব্লুমিং ফুল এবং গাছটা নতুন ভ্যারাইটি, ঠিক আছে। এটার নাম হচ্ছে পিঙ্ক ফক্স, দারুণ একটা ফুল দেখুন, ডাবল পেটালের ফুল, কিন্তু খুব ফোটে, হাই ব্লুমিং, গাছের গ্রোথও খুব ভালো। তারপরে যেটা দেখাবো এটার নাম হচ্ছে পোলয় রাং। এটাও কিন্তু অপূর্ব একটা কালার, মানে আপনি যদি পোলয় রাং দেখুন কত আস্তে আস্তে পেটেলগুলো এখনো কিন্তু পুরো পেটেল খোলেনি, খুবই একটা পরিচিত ফুল এবং হালকা কালার চেঞ্জিং আসে। এটার নাম হচ্ছে পোলয় রাং, দেখুন এটাও খুব ভালো ফুল। এটার নাম হচ্ছে দোল, ঠিক আছে। এটা যেমন গাছের গ্রোথ তেমন গাছের ফুলের পরিমাণ, মানে এইগুলো সব আজকের যে ফুলগুলো ম্যাক্সিমাম দেখাচ্ছি সবই কিন্তু একটু হাই ব্লুমিং, ব্লুমটা খুব ভালো হয়। তারপরে এটা দেখুন, এটার নাম হচ্ছে মিরেন্ডা, ঠিক আছে, হ্যাঁ মিরিন্ডা, এটাও কিন্তু একটা ভালো ফুল এবং প্রচুর ফুটছে। তারপরে দেখাচ্ছি এটা পরিচিত ফুল এবং একটু পুরনো ফুল, পুরনো হতে পারে বাট ওল্ড is gold একটা কথা আছে, রোমান্টিক এজ, এটাও কিন্তু খুব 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 ভালো একটা ফুল। মানে আপনারা এই ফুলগুলো আজকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই ফুলগুলো আপনারা কিন্তু সঙ্গের তালিকায় রাখবেন। কারণ হচ্ছে এই ফুলগুলো রাখলে কি হয়, অ্যাডেনিয়ামে প্রচুর ফুল হয়, ভ্যারাইটি যেমন সাকুরা রেড পের এইসব বহুত ভ্যারাইটি আছে যেগুলো গ্রোথ খুব একটা ভালো না, ফুল মোটামুটি ফোটে, কিন্তু এইগুলো ফুলও যেরকম ফোটে গ্রোথও সেরকম। যারা নতুন বাগানি আছে তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা। কারণ হচ্ছে যারা মূলত নতুন বাগানি তাদের একটা প্রশ্ন আসে, অনেকেই প্রশ্ন করেন ভিডিও দেখে ফোন করে, বলে দাদা আমি এখনো পর্যন্ত অ্যাডেনিয়াম শুরু করিনি, কি গাছ নিয়ে শুরু করব? তাদের জন্য আমি কটা গাছ ফার্স্ট সাজেস্ট করছি। ফার্স্ট হচ্ছে ক্যারামেল, ক্যারামেল করতেই পারেন। 2 নম্বর হচ্ছে এই দোল, এইটাও করতে পারেন, এটাও খুব সুন্দর একটা ভ্যারাইটি, যেমন গাছের গ্রোথ তেমন গাছের ফুলের পরিমাণ, আর সব থেকে বড় কথা কেমন ফুলের সৌন্দর্যটা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে বলবো এই পিঙ্ক ফক্স, যদিও এটা নতুন ভ্যারাইটি, বাট আমি বলবো নতুন যারা করছেন তারা সঙ্গের তালিকায় এটা রাখতে পারেন, ঠিক আছে। এরপরে যে ভ্যারাইটিটা বলবো এটাও একটা নতুন ভ্যারাইটি, এটাও কিন্তু আপনারা সঙ্গের তালিকায় রাখতে পারেন। কারণ দেখুন একটা জিনিস আমি আপনাদের বলি, আমি যে ভ্যারাইটিগুলো বেসিক্যালি করি সেই ভ্যারাইটিগুলো বেশি পুরনো ভ্যারাইটি করি না, ঠিক আছে। তো নতুন ভ্যারাইটির মধ্যে যেইগুলো আপনাদের দিতে পারবো বা যারা আপনারা নেবেন, যারা নতুন করছেন তাই বললাম, কারণ পুরোনো ভ্যারাইটি প্রচুর আছে, পুরোনো ভ্যারাইটি স্টক মোটামুটি আমি আর করছি না, একদম পুরো স্টপ করে দিয়েছি। তো এরপরে যে ভ্যারাইটিটা বলবো এই ভ্যারাইটিটাও কিন্তু এখন নিতে পারেন, এটাও একটা নতুন ভ্যারাইটি, খুবই নতুন ভ্যারাইটি। ফুলের মাধুর্যটা দেখুন এবং গাছটার গ্রোথও সেরকম অপূর্ব এবং ফুলটাও খুব সুন্দর এবং ফুল ফোটে ভালো, ঠিক আছে। আর এরপরে কিছু ভিয়েতনাম ভ্যারাইটি দেখাচ্ছি, দেখুন। এরপরে দেখাবো এটা পেট্রা, এটাও একটা নতুন ভ্যারাইটি, এটাও কিন্তু আপনারা সংগ্রহের তালিকায় রাখতে পারেন। এটাও কিন্তু যেমন গাছের গ্রোথ তেমন কিন্তু ফুলের পরিমাণ আর ফুলের সৌন্দর্যটা দেখুন। এই ফুল কিন্তু বহু অনেক পেটালে, আর যত ফুল ম্যাচিওর হবে। আর এটা একটা জিনিস বলি, এটা গ্রোথ প্রচন্ড ফাস্ট গ্রোথ, মানে আপনাকে মোটামুটি 6 মাসে একবার যদি প্রুন করতে পারেন তবে গাছটা একটা সুন্দর শেপ নেবে। কিন্তু গাছটা কিন্তু খুব সুন্দর, ফুলটা কিন্তু অপূর্ব ফুল। দেখুন এর সাথে পার্সিয়ান ক্যাটটা কিন্তু গোলাবেন না, অনেকটা similar, but Persian cat Persian ক্যাটের মতো, আর এই পেট্রাটা হচ্ছে পেট্রার মতো, ঠিক আছে। এরপরে দেখাবো যেটা ফুলটা, এটার নাম হচ্ছে থিঙ্ক অফ you. দেখুন থিঙ্ক অফ you, দাদাদের একটা ভিডিও শুরু করেছিলাম একবার থিঙ্ক অফ you দিয়ে, এটা হচ্ছে থিঙ্ক অফ you, অপূর্ব একটা ফুল কিন্তু এটা। তো এরপরে যে ফুলটা দেখাবো দেখুন, এটাও একটা ভিয়েতনাম ভ্যারাইটি, ঠিক আছে। এটা কিন্তু অপূর্ব লাগছে কিন্তু ফুলটা, ফুলটার কিন্তু মাধুর্যটা অপূর্ব।
পেটালের শেপও অন্য,
পেটালের শেপটা অন্য, এটা একদম নতুন ভ্যারাইটি দাদা, একদম নতুন ভ্যারাইটি, ঠিক আছে। যা ভ্যারাইটি করা হয়েছিল এটার নাম হচ্ছে পেট্রা, এটাও একটা। আর একটা সিঙ্গেল পেটালের ভ্যারাইটি দেখায়, এই ভ্যারাইটিটাও কিন্তু আপনারা সংগ্রহের তালিকায় রাখতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর ফুল, একটা অপূর্ব ফুল এটা। আর এর হ্যাঁ, এটাও কিন্তু একটা ভিয়েতনাম ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি, একদম নিউ লঞ্চ ভিয়েতনাম ভ্যারাইটি, ঠিক আছে।
খুব উজ্জ্বল ফুলটির কালার।
ফুলটা দেখুন, ভিয়েতনাম ভ্যারাইটি ফুলগুলো আর এমনি ফুলগুলোর মধ্যে একটু তফাৎ দেখতে পারবেন। এটাও কিন্তু একটা ভিয়েতনাম ভ্যারাইটি দাদা, ঠিক আছে। অপূর্ব একটা ফুলের সাথে। এরপরে আমি আরো কয়েকটা ভ্যারাইটি আপনাদের দেখাবো। দেখুন এটা একটা মানে থাইল্যান্ড ভ্যারাইটি, এটা আমার কাছে কোড নাম্বার হচ্ছে 93। হ্যাঁ, এটা 93 কোড নাম্বার। এটাও কিন্তু খুব ভালো একটা ফুল কিন্তু, ঠিক আছে। প্রচুর ফোটে এবং গ্রোথ মোটামুটি স্ট্যান্ডার্ড গ্রোথ, এই গ্রোথ নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। এরপরে আমি আরো কয়েকটা ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরছি। তো এটাও একটা পুরনো ভ্যারাইটি, ঠিক আছে। এটা আইডি জানা নেই, কিন্তু খুব ডিমান্ডিং একটা ভ্যারাইটি কিন্তু এটা, খুবই ডিমান্ডিং একটা ভ্যারাইটি। দেখতেই পাচ্ছেন এই ফুলের সৌন্দর্যটা একটা অপূর্ব একটা সৌন্দর্য, মানে ভাবা যায় না। এটাও খুব শিগগিরই গ্রাফট করব, কারণ প্রচুর ভ্যারাইটি এখনো পর্যন্ত গ্রাফট করে ওটা হয়নি। তো আর একটা জিনিস বলি, এই পাতাটা ছেঁড়ার উদ্দেশ্য একটা জিনিস আপনাদের দেখাই। দেখুন, এই বর্ষায় সবার পক্ষে সেট করা সম্ভব না, তার জন্য আপনাদের কিছু জিনিস আমি বলে দিই। দেখুন, এই পাতাটা ছিঁড়লাম, মানে যখনই বর্ষার সময় একটু ফার্স্ট যে জিনিসটা আপনারা করবেন, গাছগুলোকে কিন্তু প্রত্যেক দিন একটু কিন্তু কেয়ার করবেন, মানে দেখবেন, কেয়ার মিন্স দেখবেন। কারণ হচ্ছে এই অ্যাডেনিয়ামের এমন একটা গুণ হচ্ছে, সকালবেলা দেখবেন ভালো, সন্ধ্যাবেলা দেখবেন পুরো পচে একদম ইয়ে হয়ে গেল। তো আপনাদের একটুখানি কেয়ারফুলি প্রত্যেক দিন অ্যাটলিস্ট একবার করে প্রত্যেকটা গাছ যারা শখে করছেন, ওপেনলি রেখেছেন, তাদেরকে বলবো একবার করে চেক করবেন এই বর্ষার সময়। আর বর্ষা যখন ধরে যাবে তখন যে কোনো ফাঙ্গিসাইড, নাই বেসিক্যালি বলবো অ্যামিস্টার টপ, নাই ব্যাভিস্টিন, ঠিক আছে, নাই স্যাফ, যে কোনো ফাঙ্গিসাইড একটু কিন্তু স্প্রে করবেন অবশ্যই, মানে বৃষ্টি থেমে গেলে। তার সাথে সামান্য একটু স্টিকার ইউজ করবেন, কারণ স্টিকার কি করে এই সময় ইউজ করলে কি হয়, গাছটা মানে ফাঙ্গিসাইডটা তাড়াতাড়ি কাজ করে, কি ঠিক বললাম তো?
একদমই ফাঙ্গিসাইড তাড়াতাড়ি গাছের গায়ে স্টিকি হয়ে থেকে যায়, স্টিকারের যেটা কাজ।
হ্যাঁ, তো একদম একদম। তো এই কারণে এখন মোটামুটি এই যে বর্ষার সিজন যাচ্ছে, মানে বৃষ্টি ধরলেই আপনারা মোটামুটি কিন্তু একবার করে ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবে, না হলে কিন্তু আপনাদের এইরকম অবস্থা হবে, এইরকম মানে প্রত্যেকটা ডাল এরকম কিন্তু হবে। আর একবার যদি হয় কিন্তু কখন গাছের কটেক্স নষ্ট হয়ে যাবে আপনারাও কিন্তু ভেবে উঠতে পারবেন না। তো এটা হচ্ছে ব্যাপার। এরপরে আমি একটা ভ্যারাইটি দেখাবো, এটার নাম হচ্ছে মিস ইন্ডিয়া। বহু পুরনো ভ্যারাইটি, এখন আর মার্কেটে সেই রকম পাওয়া যায় না, কারণ কি এত সবার কাছে চলে গেছে। প্রত্যেকটা মানে গার্ডেনারের কাছে মোটামুটি মিস ইন্ডিয়া আছে
কিন্তু যারা বিগিনার তাদের জন্য তো আমি মেন সাজেস্ট করবোই, এত সুন্দর গাছ।
অবশ্যই অবশ্যই, কিন্তু এখন ম্যাক্সিমাম জায়গায় পাবেন না, কারণ কি সব এই ভ্যারাইটিটা অ্যাকচুয়ালি কেউ আর এত পুরনো হয়ে গেছে, তো আর সেইভাবে আর মানে চল নেই। এটা একটা কিসপাম ভ্যারাইটি, দেখুন কিসপামের অনেকগুলো ভ্যারাইটি হয়, এটাও কিন্তু একটা কিসপাম ভ্যারাইটি, অপূর্ব সুন্দর ভ্যারাইটি। কারণ কিসপামের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা কিন্তু কিসপাম ভ্যারাইটি, ঠিক আছে। এরপরে আমি যেটা দেখাবো দেখুন, এরপরে হচ্ছে এটা দেখাচ্ছেন, এই ভ্যারাইটিটার নাম হচ্ছে রংরশ্মি। অপূর্ব একটা ভ্যারাইটি, ভাবা যায় না, মানে এইটা এতটাই ডিম্যান্ড যে যা গ্রাফটিং বাঁধা হয়েছিল তা কিন্তু মোটামুটি সব শেষের পথে, আরো অল্প কটা কিছু আছে, ফের আবার ফের নতুন করে গ্রাফটিং শুরু করেছি। এরপরে কিছু আমি আপনাদের ভ্যারাইটি দেখাচ্ছি, আরো আপনাদের কিছু দেখাচ্ছি, যেটা দেখালে আপনারা বুঝতে পারবেন। দাদাকে বলবো ক্যামেরাটা একটু এইখানটা দাঁড়াতে। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা একটা কিন্তু মাল্টি গ্রাফটিং গাছ, ঠিক আছে। দেখুন চেহারা দেখুন, আর বহু পুরনো গাছ, এই গাছটাও কিন্তু সেলের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এটা মাল্টি গ্রাফটিং সিঙ্গেল ভ্যারাইটি, মানে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ফেরারি দিয়ে গ্রাফটিং করা, পুরোটাই ফেরারি, ঠিক আছে।
ফেরারি আছে।
এইটা একটা আছে, মানে 1 2 3 4 5 6, মানে 6টা ব্রাঞ্চই ফেরারি দিয়ে গ্রাফটিং করা। এটাও ঠিক সেম, এটাও 5টা গ্রাফটিং আছে, 5টাই ফেরারি দিয়ে গ্রাফটিং করা।
আচ্ছা, আনুমানিক দাম কিরাম দাম হবে এগুলো?
এইগুলো আনুমানিক দেখুন ডিপেন্ড করছে অনেক কিছুর উপরে, ঠিক আছে। এগুলো বললে একটু সমস্যা হবে, তো ফোন করলে আমি বলে দেবো কিরকম কি দাম হবে।
আচ্ছা, ডেফিনেটলি তো বড় গাছ, এটা মাদার গাছ একদম
হ্যাঁ অবশ্যই অবশ্যই, গাছটার নিশ্চয়ই দাম মানে 100-200 টাকা হবে না, একটু কস্টলি অবশ্যই হবে।
হবে না তো ডেফিনেটলি, কেন যারা সেলার তারা তো এই গাছ নিয়ে এই গাছ থেকে নতুন গাছ তৈরি করতে পারে।
অবশ্যই অনেকে অনেকে অনেক তৈরি করতে পারবেন, এবং যারা এখানে কম যদি কেউ নেন, কম করে হলেও প্রায় 200 গ্রাফটিং হবে, 200-র উপর গ্রাফটিং হবে, তারাও নিতে পারেন, বা যারা এমনি বাড়িতে করেন তারাও নিতে পারেন। হ্যাঁ, এটা ঠিক অনলাইনে পাঠাতে গেলে এরকম গাছ পাঠানো যাবে না, গাছ কিছুটা ডাল কেটে দিয়ে, তা নাহলে অনলাইনে প্যাকিং করা যাবে না।
যাবে না।
ঠিক সেরকমই আমার কাছে এরকম 4 পিস মতো গাছ মোটামুটি রেডি আছে।
এই যে গাছগুলো আপনাদের দেখলেন, আর বললো একটা কথা আপনাদের এই ফাঙ্গিসাইড ইউজ করার ব্যাপারে, ফাঙ্গিসাইডের ব্যাপারে আমি দুটো কথা আপনাদের বলি। যারা গাছ করছেন, বেসিক্যালি নতুন যারা গাছ করছেন, পুরনো যারা অভিজ্ঞ রয়েছেন তারা জানেন কি করতে হবে, কিভাবে গাছকে সুন্দর করে তুলতে হয়, সেটা অনেক ভালো ভালো নার্সারির থেকেও ভালো জানে অনেক বাগানে। এটা প্রমাণিত হয়েছে বহু জায়গায় যে তারা গাছের মা হয়ে গাছের কাজ করে। তা আপনিও হয়ে উঠতে পারেন আপনার সেই গাছের একদম খুব ভালো ডাক্তার। সেই জায়গায় আমি দুটো কথা বলতে চাই, সেটি হচ্ছে এই যে গাছ আপনারা কিনছেন, এখন নতুন যে গাছ কিনছেন, আর কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে গাছের যে কডেক্স যাচ্ছে অনলাইনে বিশেষত, সেই কডেক্সগুলো খুব সিঙ্ক করে রয়েছে, এ রয়েছে। এই গাছগুলোকে নিয়ে গিয়ে আপনারা চেষ্টা করবেন যে মিডিয়াতে করছেন মিডিয়া রাখবেন খুব ঝুড়ো ঝুড়ো, কর্দমাক্ত কাদা অবস্থায় গাছ একদম বসাবার টেন্ডেন্সি নেবেন না। যদি বাড়িতে পান সবচেয়ে ভালো হচ্ছে সিন্ডার অথবা মোরাম, এই ধরনের এর ওপর গাছ আপনারা কিন্তু এই সময় বসাতে পারেন, কেন বর্ষার সিজন আসছে, অতিরিক্ত জল কিন্তু অ্যাডেনিয়াম পছন্দ করে না। শুকনো হয়ে আছে গাছ সিং করে গেছে কিন্তু নষ্ট হয়ে যায়নি, এটা মাথায় রাখুন। যদি একটু বেশি জল পেয়ে যায় সেই গাছ কিন্তু পচে যেতে বাধ্য। আর সেই জন্য পচে যাওয়া থেকে যদি বাঁচানোর চেষ্টা আপনারা করতে চান, আপনার যে পুরনো গাছটি রয়েছে দেখছেন নরম হয়ে যাচ্ছে করে, অবিলম্বে গাছটিকে মাটি থেকে তুলে বাইরে রেখে দিন, গাছটি সার্ভাইভ করে যাবে আশা করি। আর একটা ব্যাপার, সাপ পাউডারের কথাটা যেটা বললো, যেটা ইউজ করবেন, শুধু সাপ নয়, সাপের মতন ওই দামের মধ্যে ওই রকম রেঞ্জের মধ্যে প্রচুর রকম ফাঙ্গিসাইড আছে যেগুলোর কম্পোজিশন সব কটার আলাদা। আপনারা মোটামুটি খুঁজে খাঁজে 2-3টে ফাঙ্গিসাইড সঙ্গে রাখুন আর সপ্তাহে সপ্তাহে স্প্রে করুন যখন বৃষ্টি হবে না। স্টিকার দিয়ে করতেও পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু ফাঙ্গিসাইড মাস্ট 10 দিনে অন্তত একবার, মানে মাসে 3বার। খুব ভালো অ্যাডেনিয়াম আমরা দেখতে চাই আপনাদের বাগানে। ভবিষ্যতে কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর সঙ্গে থাকবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে আর একটি ভিডিওতে ঠিক দুপুর 1টায়। নমস্কার।